কার জন্য রোজা না রাখলেও চলবে? রমজান মাসে রোজা না রেখে সে অন্য দিন রোজা রাখতে পারবে, অথবা রমজান মাসে সে যদি ভাঙতি রোজাগুলা পরবর্তী পূর্ণ করতে পারবে। এটি কার জন্য, এ বিষয়ে কথা বলবো। যেহেতু রমজান মাস একটি ফরজ ইবাদতের মাস, আল্লাহ তাআলা মাহে রমজানের রোজা ফরজ করেছেন, 30টি রোজা সবাইকে রাখতেই হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতে বলে দিয়েছেন, সূরা বাকারার 183 নম্বর আয়াত। আবার কার জন্য রোজা না রাখলেও চলবে, পরবর্তী রাখতে পারবে, এই জন্য এই বিষয়ে আল্লাহ তাআলা আবার বলেছেন আইয়ামা মা'দুদা, নির্দিষ্ট কয়েক দিনের জন্য। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার, মানে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়, সফরে থাকে, ওই ব্যক্তি এই রমজান মাসে রোজা পেলেও সে রোজা না রাখলেও চলবে, শুধু তাকে বাংতি রোজাগুলা গণনা করবে। গণনা করে সে সফর শেষ করে আসার পর অথবা সুস্থ হওয়ার পরেই এই রোজাগুলো সে বাংতি রোজা হিসাবে পূর্ণ করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন আইয়ামা মা'দুদা, নির্দিষ্ট কয়েকদিনের জন্য। ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের মধ্যে থেকে কেউ যদি অসুস্থ হয়, অথবা আও আলা সাফারিন, কেউ যদি সফরে থাকে, মুসাফির অবস্থায় থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, সে এই গণনাগুলা গণ্য করে, দিনগুলা গণ্য করে অন্য দিন রোজা রাখবে। এছাড়া আরও অনেক কথা আছে, সেটা আমরা আর পরবর্তীতে আলোচনা করব। তাহলে রোজা ফরজ রাখতে হবে সবাইকে। সফর এবং অসুস্থতার কারণে রমজান মাসে যদি রোজা সে না রাখে, এটা গণনা করে পরবর্তীতে বাংতি রোজা তাকে পূর্ণ করতেই হবে। রোজা না রাখলে চলবে না, অবশ্যই রাখতেই হবে, পরবর্তী হলেও রাখতে হবে। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।